আসসালামু আলাইকুম, সাজ্জাদ মটরস থেকে আমি শামীম। আর এই গাড়িটা সেল হয়ে গেল। আর এই গাড়িটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে ভাই এর থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি, এটা আমার ভাতিজার জন্য নিচ্ছি।
কার জন্য নিলেন? আপনার ভাতিজার জন্য নিছেন। গাড়ি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ,
আমরা যে প্রাইসটা দিছিলাম, যে ডিসকাউন্টটা করছি, এই ডিসকাউন্টে আপনি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট না? গাড়ি মোটামুটি আপনার পছন্দ হয়েছে না?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, আমাদের এখানে ঠিকানাটা কিভাবে পেলেন?
আমি আপনাদের এখানে ঠিকানা এদিকে যাওয়া আসা থেকে, তারপর একটা ইউটিউব থেকে দেখা, যাওয়া আসা থেকে জায়গাটা আপনাদের ইয়াটা দেখি শোরুমটা, তারপর হঠাৎ করে ওই দিন আসছি, আসার পরে গাড়িটা দেখে গেছি, আজকে আসছি নেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা যাক, তো ফাইনালি তো হয়ে গেছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো <clears throat> আমার ভিউয়ার্সরা কি এখানে আসতে পারে কিনা?
জি আসতে পারবেন।
আসতে পারে না?
জি জি।
অনেকে তো বলে যে এত দূরে যাবো, সাজ্জাদ মোটরসে গেলে প্রতারণা করে কিনা।
না না না, আলহামদুলিল্লাহ কোনো প্রতারণা নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
হ্যাঁ,
সাজ্জাদ মোটরসে, ম্যাটাঙ্গর কুড়ের পাড়, অনেক কলেজ গেট।
কলেজ গেট করে পর। তো যাই হোক ভিউয়ার্স, <clears throat> ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ওনার ভাতিজার জন্য গাড়িটা নিছে, উনি যেন সুন্দরভাবে চালাতে পারে। আর তাছাড়া কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে আরো, আমাদের ওইদিকে আরো কিছু গাড়ি আছে, ওই শোরুমের গাড়ি আছে। আমরা আসলে শোরুমের কাজ করার জন্য কিন্তু এতদিন আমরা ভালো করে আপডেট দিতে পারি নাই। এখানে এসএফ আছে, আরো অনেক গাড়ি আছে আমাদের কাছে। সামনে ভিডিওতে 25,000 টাকা বাইক থাকবে। তো যাই হোক, আপনারা যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।